একটু রক্ত নিছে এর লেগা।
কেউ করতেছে কান্দলে তো মানুষ কেউ বেড়া বলে ব্যথা হয়েছে। মোট আচ্ছা, মোট করছেন কি? দেখছেন কি তেল খাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে মাকে নিয়ে হলো আমি আর শারমিন আব্বুকে আগেই পাঠিয়ে দিছি। তো আমরা তিনজন হলো যাচ্ছি হলো মাকে একটু ডাক্তারখানায় দেখানোর জন্য, ওই যে রিপোর্টটার জন্য। হয়েছে তো না বাইরে। তো আমরা হলো রিপোর্টটা পাইছি। রিপোর্ট পাওয়ার পরে এই যে শারমিন হলো আগে, মায় আব্বু তিনজন হলো দেখে দেখে কি হয়। শারমিন
কালকা ছিল 60-এর মতো, 60-এর একটু বেশি, আজকে আছে 70 একটু। না, নিয়ম হইলো
যাক, নিয়ম হলে নিয়ম থাকে, এটা
আপনার ভিডিও করবেন পরে, কিন্তু আমার কাছে জিজ্ঞেস
ভয় পাইতেছে আপনি শুরু
ভয় পায়, ভয় পায়। আরে কালকে যে চিৎকার দিছে, ওই যে একটু রক্ত নিছে এর লেগা।
কেন কেউ করতেছে কান্দলে তো মানুষ কেউ বেড়া বলে ব্যথা হয়েছে।
এখন তুই তো শুই দেয় নাই, আপনি এমন চিল্লাতেছেন কি?
আচ্ছা, মোট করছেন কি? দেখছেন কি তেল খাইছে আর কি মাংস খাইছে? রগ আছে কোনো? কি রগ আছে? এগুলো রগ।
চিকন মানুষ কিন্তু চর্বি বেশি। হ্যাঁ
ওয়ান টাইম দে, ওয়ান টাইম দে।
দেখ কিছু।
এই বেশি চাপ দেন না।
আমার শাশুড়ি খুবই দুর্বল।
রে বাবা রে বাবা,
বিষয় হলো কি, আমার মা শরীরে একটু হালকা টাচ করলেই ব্যথা পায়।
ব্যথা পায়। হ্যাঁ, আচ্ছা, সোজা করে এইভাবে এইভাবে সুইতে সুইতে ঢুকাই পারলাম না, এত শক্ত গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই শেষ।
এই ছাড় দেন, এটা ছাড় দেন, এটা ছাড় দেন, এত শক্ত করে হাত ভাই, সুইতে ঢুকাই পারলাম না। আরে আল্লাহ, খোলা ফেললেন কান্দা তো। আচ্ছা দেন, আচ্ছা দেন, আচ্ছা দেন, সোজা
হয়েছে তো, হয়ে গেছে, হয়ে গেছে, কামা হয়ে গেছে।
ওরা দা কান্দা মানে ব্যথা সইতে পারে না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ব্যথা সইতে পারে না।
স্যার স্যার হয়েছে, শেষ। এটা ধরেন, আপনার ধরেন।
শেষ, এই
আল্লাহ, এই গেল শেষ তো। আচ্ছা আচ্ছা, সোজা সোজা করেন, সোজা করেন। এটা রগে শুই দিছি, এটা ব্যথা কি হইলো তন্ত্র?
আর কথা শুনেন, শুনেন, কান্দেন না। কোন ব্যথা আছে?
গেছে গা, আমরাতে গেছে গা।
বাবা ছোটকালে থেকে কেমন আউসি আছিল রে।
না, এই যে এই জায়গায় চাপ দিয়েছেন না, দেখেন না খুলে যাবো গা।
খালা, ছোটকালে তো থেকে আপনি এই যদি পিঁপড়ে কামড় দিতে তাহলে এক সপ্তাহ থেকে কাঁদছিল। মশা কামড় দিলে সিগারেট দিলেন না? আচ্ছা খালা, বলছে কেটে সব বাবা কথা
হতাই হতাই, হ্যাঁ পালক।
ঠিক আছে। আর শোনেন, স্যালাইনটা এই ধরবেন, এই বাসা যায় যেন শুইবেন, এই যে আপনি এতটুকু করবেন,
এতটুকু উঁচা রাখতে হবে না। ওকে ওকে ঠিক আছে, তোমার আপনি দিতে
আমি বুঝাই দিলাম। আপনি যেন উনি কিন্তু মাটির ধরেন না খাটে শুয়ে খাটো খারে দোষা করবেন, মাটির ছুঁয়ে আপনি ওই যেন শুইছে অন্তে না মাপতে হবে দোষা। এই যে এই এই।
ওকে
আর দ্বিতীয়ত কথা হলো এরকম যে যদি স্যালাইনটা না বন্ধ করে, এই যে দেখেন ওরা স্যালাইনের ভিতরে রক্ত আছে, এই দেখেন,
বন্ধ করে দিচ্ছেন? হ্যাঁ, নিচে গেলে রক্ত বেরোতে থাকে।
এই যে আবার উঠে গেলে এটার ভিতরে উনি তো শুধু শুধু ভয় পেতেছে।
তো এই হলো বাসায় নিয়ে আসলাম। আর এই যে স্লাইন, তো আপনারা তো দেখলেন যে আমার মা একটু সুই ঢুকলো দেখে কি পরিমাণ চিৎকার দিছে। আর এই যে আমি যেটা বলছিলাম যে মার হাতে হলো প্রেশার দিছিল রক খোঁজার লেগা, এই যে দেখছেন ফুলে গেছে গা। তো এই সমস্যাটা মানে আমার মারা যদি কেউ হালকা করে টাচও করে তারপরে মনে করেন যে এই অবস্থা হয়। আমার হলো মানে ব্যথা হালকা পাইলে হয়েছে। কি কি সমস্যা হয়েছে একটু কও, মানে রিপোর্টের টেস্টে।
ও লিভারের প্রবলেম হয়েছে আর প্রেশারের প্রবলেম হয়েছে, এই দুটো প্রবলেম। লিভারের প্রবলেমের কারণে হইলো হজম হয় না খাবার দাবার, পেট ফাইবা থাকে। পরে বললো যে হ্যাঁ আমার এই সমস্যা আছে। আমি বললাম আর আমি তো এতদিন ধরে আসছে দেখতেছি না কি কি সমস্যা।
মানে হালকা কিছু খাইলেই পেট পোট ফুলে থাকতো না।
হ্যাঁ, এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারে না, এরকম একটা প্রবলেম। এখন ওষুধ দিছে, বলছে মোটামুটি ভাবে কাইটা যাবে।
তারপর
আর মা হলো স্যালাইন দিতে চায় নাই, বলছিল যে ওষুধ খাইলে ঠিক হয়ে যাবে না, আমি সিরাপ টিরাপ খাই ঠিক হয়ে যাবে। আমার কথা হইলো ডাক্তার নিজেও বলছে স্যালাইনটা দিলে কি একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, টাকাটা ম্যাটার করে না, সুস্থতা অনেক বেশি ম্যাটার করে। এই জন্য হচ্ছে স্যালাইনটা দিলাম। আর রক্তের কোনো প্রবলেম নাই আলহামদুলিল্লাহ, ব্লাড অনেক ভালো আছে শরীরে, 13 পয়েন্ট রক্ত।
ওই লিভারে এই প্রবলেম দেখা গেছে, আয়রন বেশি শরীরে, এটা কমাইতে হবে। আর হচ্ছে গিয়া ওই চর্বি বেশি শরীরে, চর্বি জমছে জায়গায় জায়গায় চর্বি, এই জন্য হচ্ছে গিয়া এই ধরনের সমস্যাগুলো হয়। বেশি বেশি লেবু খাইতে বলছে।
আচ্ছা, আব্বু কই গেছে একটু কও তো।
আল্লাহ গোপন কথা কই আপনাকে, এরা দুজন পলাই যেতে চাইছিল কালকে বাসা থেকে, মানে এরা চাইছিল ডাক্তার দেখায় ওদিক দিয়ে যাবে, মানে এরকম কিছু প্ল্যান ছিল দুজনের, মানে যার কারণে আগেই হচ্ছে পুটলি পাটলা গুছায় লাগছে, মানে মা জামা কাপড় মনে হয় নিয়ে গেছে, ওষুধপত্র নিয়ে গেছে, কারণ আমাদের বইলা যদি নেয় তাহলে তো আমি নিতে দিব না, তো এই জন্য ওগুলো আগেই পলায় নিয়ে গেছে।
এটা আগে সরা লাইছে।
আর মা হলো আসার সময় বলতেছে ওষুধগুলো লয়ে হোগা, কি ওষুধ? আমি ওষুধ না বাসা না ওষুধ লয়ে গেছে। ওরা হাসতেছে, এই যে পিনপিন করে হাসে মায়।
সত্যি সত্যি আগে সরাই যাওয়ার প্ল্যান করছিলা কে গো মা?
না না, কি খাইতে ওষুধ দিব, সেখান তো দিব না, তাইলে হুদু দিন থাকবো কে বাসায়, তাইলে এটি দিয়ে দাও।
কারণটা কি? হ্যাঁ, কয় ওষুধ দেবো স্লাইন দেবো না, তাহলে এনে থেকে কি লাভ, বাসা জায়গা। কে মা তোমার শরীরে তোমার কি যত্ন নেয় নাই? হ্যাঁ মা, তাইলে তুমি যাইবা কে মা? হ্যাঁ
এই যে বেড়া গুলোকে কাজে করে যে রিপোর্টটা নিয়ে এলাম, কই আপনার স্বামী তো যাই আনতে পারলো না।
না, বিষয়টা না তো আমার কাছে মানে খারাপ লাগতেছে একটা কারণ যে আস্তে করে সবকিছু সরে গেল কে? না একটা আছে যে আমি অবহেলা করতেছি, শারমিন অবহেলা করতেছে, তাদের সমস্যা হইতেছে এদিকে থাকতে। না আবার আপনারা বলবেন যে ক্যামেরার সামনে জেরা করা তুই এটা খুব ভালো পারস, এ কথা তো কইতে পারে। কিন্তু আমার প্রশ্ন হইলো, আমি যে বিষয়টা ফেস করতেছি এই জিনিসটা আমিও আপনাদের মাঝে শেয়ার করতে চাইতেছি। ধরেন আমার মায় যদি ওই বাসায় চলে গেত তাহলে বলতো কি যে তোর বউর কারণে গেছে গা, একটা রাইত রাখতে পারলি না, তোর বউ বাগাই দিছে তোর মারে, এই প্রশ্নটা উঠতে পারতো নাকি শারমিন?
নর্মাল, সবাই বলবে।
তা আমি আপনাদেরকে তো শুনাইলাম, আব্বু এলে আব্বুরও ধরুন যে কারণটা কি, পোলার বাসায় থাকতে সমস্যাটা কি।
আপনার এরকম হয় না, আটকা জায়গা না।
আটকা জায়গা দেখা গেছে রাত তো থাকে নাই, সারাদিন নাইলে রইছে, গল্প করছে, খাইছে লইছে, এটা হইলো অন্য সাবজেক্ট, কিন্তু রাতটা তো আর থাকে নাই কা, ঠিক আছে। আবার ওই যে একটু ডর ধর, ঠিক না, ওই কারণ হইতেও পারে যে রাত্রে ঘুম আসে নাই, এমন কোনো কিছু নাই। রাত্রে শারমিন আমার কয়টা 12:45 বাজে মশার কয়েল আনতে পাঠাইছে। আমি রাত্রে 12:45 বাজেও মশার কয়েল নিয়ে এসেছি যে তারা থাকলে সমস্যা হইব, কারণ আমরা তো মশুরি ডাঙায় ঘুমাই না, ঘুমাই তাই মশায় কামড় দিব, ইচ্ছে ভালো মশার কয়েল এনে দিই।
মশার কয়েলও আবার 2 টাকা 3 টাকা দামের না দিই নাই, 100 টাকা দামের প্যাকেট নিয়ে এসেছি, যেটা ধোয়া খুব কম হইব, মশা অনেক যাইব। চাইনিজটা।
হুম।
যাক, সবাই একটু দোয়া করেন জানি আমার বাসার থেকে ওনাদেরকে সুন্দর মতন সুস্থ করাইতে পারি। আমি খালি তাজ্জব বললাম যে গোপনে মা
হেভি ইন্টারেস্টিং বিষয়।
যাই বিষয়টা আমিও জানি না। মা কেন মা তুমি এরকম করলা? না, আমি হইলো কি শারমিনের লেগে একটু চা বানাইতেছিলাম, মানে অনেক দিন পর শারমিন হইলো বলতেছে আমার একটু চা বানায় খাওয়াও। তে চা বানাইতে গেছি, আমি কই কি রে মা ঘন ঘন গেট পারের দিকে আহে কে, মা কি সুস্থ হয়ে গেল গা?
তো অনেকে যাইতেছিলেন গায়ে এরকম হয়েছিল।
একটু পর পর দেখি গেট খোলে, গেট খোলে, গেট লাগায়, গেট খোলে, গেট
গেটটা খুললে বাড়ি বাড়ি বাড়ি
এই জন্য পড়াই দিয়েছে।
লাগায়। মানে
গেটটা লাগাই তো সাহস
তুমি যদি ওই ঘরে ঘুমাইতা আর আমি যদি একটু বাইরে কাজের লেগে গেতাম, এত দেখতাম নাই কি রে মাইকো কি করলো তুমি মাল লাগে। আল্লাহ, এই যে, এই যে দেখছেন, এই যে এই নিয়ে হইলো প্রধান, দেখেন সব কিছু এইভাবে নিয়ে গেছে। আল্লাহ, এই কাজটা করলা কে বাবা?
পুরান কাপড় লেগেছি।
হ্যাঁ, মোবাইলের চার্জার নিয়ে গেছো, গামছা নিয়ে গেছো, মার কয়টা কাপড় চোপড় নিয়ে গেছো। মা এ বাবা এটা কেন করলা বাবা?
ওই যে ওষুধ ওষুধ দিব, ওষুধ দিলে আমি জানি আমার স্যালাইন দিছে,
না, আমার কথা হইলো আমি ওই দিক থেকে নিয়ে এসেছি, ওই বাসার পরিবেশটা ভালো না। এই দেখো, ওই বাসার পরিবেশটা ভালো না, এই জায়গা থাকলে একটু খোলামেলা থাকবো, ভাল লাগবো। আল্লাহ, পরে তো আমারে দোষারোপ করতো বা আমার বউরও কইতো যে তোর বউ আর তুই দোনোটাই ঘর থেকে ভাগাইছস তোর বাপ মারে।
সবাই দোয়া করেন তাড়াতাড়ি সুস্থ করে।
দেখছেন? যাই হোক, বিষয়টা আমি আপনাদের কাছে একটু শেয়ার করলাম, নাহলে কইতেন এই কারণে, মানে আপনাকে তো না যদি বুঝাইতাম তাহলে তো আপনারা বিষয়টা বুঝতে পারতেন না।
এর লেগে আমার বিয়ে নাকি ডাক্তার না,
না, তোমার বিআইনের লগে কথা হয়েছে তো আসবে, সময় দাও, উনি তো চাকরি করে। এই শারমিন তুমি কিছু কও না। আমি ভাই
ও খেয়াল দিয়ে হ্যাঁ অভিযোগ করতেছে, আমার লগে তো কথা হইছে, মা যখন আইবো তখন সব সমাধান হইব।
কও তো কেছে?
আমার দেখতে না
তোমার বিআইন তোমার দেখতে এলো না কে?
আমার দেখতেছে না, ভিডিও দেখতেছে না, আমি যে বলে দিচ্ছি কিছু না, আমার লাতের ফেলে দিচ্ছি কিছু দেখতেছে না।
আমার একটু দেখতে এলো না, বিলাল হইলো না, কে এলো, কেউ এলো না।
মানে আমার সম্বন্ধীও আইলো না দেখতে, আমার শাশুড়িও আইলো না কেন দেখতে, এটাই কইতেছে আমার মায়।
আইবো।
দেখেন এই রাত্রে মোটামুটি আব্বু মায় হলো একটু রেস্ট নিতেছে, আর শারমিন হলো গাছের দিকে আসলো বেলকনিতে। কি করবেন, কি করবেন?
গাছে হলো এই দিব, ভিটামিন দিব।
ও, আর আমাদের গাছের ইগুলো দেখেন, শিকড় বাইতে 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 কই গেতেছে হয়, এই পর্যন্ত গাছে। আর একটু উপরে গেলেই মানে ধরে ফেলাবে। আর এই পাশ দিয়া হলো বাইরে গেছে গা।
মাটিটা আলগা করে দিই না,
হ্যাঁ,
মাটি আলগা করে দিলে আবার গাছ কেটে যাবে।
আর এটার লগে আরো যে ছোট ছোট গাছ উঠতেছিল ওগুলো গেছে নষ্ট হইয়া, ঠিক না শারমিন? ওগুলো নষ্ট হয়েছে না?
ওই তো থাক, যাইব কি নষ্ট হয়ে বোগা বাইতে থাক।
বাসায় থাকবো
তুমি একটা কাজ করে দাও আমাকে, আমাদের যে গোসলখানা, গোসল করার মগ আছে না, আর নয়তো ওই যে সাদা যে জগটা না, তখন এক জগ পানি এনে দিবা।
কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো দেখো লাইট। হ্যাঁ, তা আমিও একটু শারমিনকে হেল্প করে দিচ্ছি। তো এইখানে হলো কি মিক্স করতেছো?
Vitamin, vitamin
vitamin বলতে?
সার।
ও, আর পানি চাইছে, পানিটাও নিয়ে দিই আমি। ওই দেখেন কাঁচামরিচ, পানি কি নিব কন, জগে ছিল ময়লা।
গাছের গোড়ায় কি সেগুলো হচ্ছে লোহা।
কেমন আসলো?
ওই যে ই আছে না, ওই যে ক্লিপ, ক্লিপের ওই যে
ক্লিপ ক্লিপ। নাও।
এনে রাখো।
সব সার দিয়ে দিলে না নাকি
না, হুম,
অল্প? ওটাকে আবার পরে দিবা?
মরে যাবো বেশি দিলে
বেশি দিলে?
মরে যাবে।
ও, ওইটা আবার আরেক দিন দিবা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই হয়েছিল বিষয়। তো যতটুকু পারলাম আপনাদের কাছে বা আপনাদের সাথে একটু শেয়ার করলাম।